আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও নিয়ে এসেছি আপনাদের জন্য একটা সুন্দর গম চাষের ভিডিও। দেখুন, দেখেই বুঝতে পারছেন মাটি যেন ফাঁকা নেই, মাটি যেন ফাঁকা নেই, এত সুন্দর চাষ হয়েছে। জলসেচ করা হয়েছে, চাপান হিসেবে সার দেওয়া হয়েছে। দেখছেন কঞ্চি পুঁতে দেওয়া হয়েছে, আপনারা বুঝতে পারছেন, কঞ্চি দেখতে পাচ্ছেন, কঞ্চিগুলো পোঁতা হয়েছে ইঁদুরের জন্য। এই মাঠটায় অত্যন্ত ইঁদুরের উপদ্রব হয়। গম চাষ করলে গম কেটে তছনছ করে দেয়, ফলন কমে যায়, এমনকি গাছ কাটা এবং যখন দানা ধরে যায়, পেকে যায়, তখন প্রচুর কাটে। গম খুব প্রিয় ইঁদুরদের জন্য, তাই চাষি ভাইরা এখানে এরম কাঠি পুঁতে দিয়েছেন। রাত্রেবেলায় পেঁচা এসে বসবে, দিনেও পাখি বসবে, যা ইঁদুর যাতায়াত করলে ধরা পড়বে, পেঁচারা ধরে খায় ইঁদুর। আপনারা জানেন, স্কুলে পড়াশোনা করেছেন যারা জানবেন, পেঁচা দি পেঁচারা রাত্রেবেলায় নিশাচর, ওরা নিশাচর পাখি পাখি ওরা রাত্রে শিকার করতে বেরোয়। ইঁদুর বা অন্যান্য যে যা ওরা মাংসাশী প্রাণী, সেগুলো খায়। তো বন্ধুরা দেখুন, এইভাবে এই প্রসেসে চাষ করবেন গমের জমিতে। এইভাবে কঞ্চি বা বাঁশ, বাঁশের ডগা পুঁতে দেবেন, খুঁটি পুঁতে দেবেন, তাহলে আপনার গমকে ইঁদুরের হাত থেকে রক্ষা করতে পারবেন। কত সুন্দর চাষ হয়েছে, প্রচুর সুন্দর, এত সুন্দর চাষ, গম চাষ হয়েছে, প্রচুর ফলনও ভালো হয়। বাড়ির গম, বাড়ির আটা, বাড়ির আটার রুটির স্বাদ দোকানের আটা চাইতে অনেক গুণ ভালো এবং খাওয়া খাওয়ার পক্ষে ভালো, স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, উপযোগী। খাবেন খাঁটি খাওয়ার জন্য গম চাষ করুন, নিজেদের মতোও করুন। সংসারের দিকে আপনারা লক্ষ্য রাখুন, বাচ্চা কাচ্চারা যেন ভেজাল থেকে বাঁচে, তার জন্য আপনারা নিজেদের মতো করে চাষ করুন, ঘরের জিনিস খান, পাবেন খাঁটি জিনিস, খাঁটি গম, খাঁটি আটা। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবারও নিয়ে আসবো এ ধরনের আরও দৃষ্টিনন্দন সুন্দর ভিডিও। সঙ্গে থাকুন, পাশে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করুন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন শেয়ার করে। আপনার একটা শেয়ার পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে দিতে পারে এই ভিডিওটি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।